আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাই আমাকে সব সময় আমার মেসেঞ্জারে বা আমার ফেসবুকের মেসেঞ্জারে, আমার ফেসবুক নাম্বার, হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ আছে নাম্বারে সবাই আমাকে সব সময় কমেন্ট করেন, মেসেজ করেন। তো আমি তাদেরকে ধন্যবাদ জানাই যারা যারা আমাকে সব সময় স্মরণ করেন। প্রথমত কথা হচ্ছে যে যারা আমাকে কমেন্ট করেন কফি শপের মানে বিষয় নিয়ে, হ্যাঁ আমার যতটুকু দক্ষ মানে দক্ষতা আছে, আমি আজকে চার বছর রানিং কাজ করি কফি শপে, আমার চার বছরের এক্সপিরিয়েন্স, ঠিক আছে? তো আপনারা কারো যদি কিছু জানার ইচ্ছা থাকে, সব আমাকে যারা যারা লগ করছেন আমি তাদেরকে বলে দিছি। আরও যদি কারো জানার ইচ্ছা থাকে আমাকে লগ দিলে ইনশাল্লাহ আমি যতটুকু চেষ্টা ততটুকু করে দেবো আপনাদেরকে। এখানে আপনাকে শিখলে আমার কোনো কমবে না, আপনাকে শিখলে আমার আরও বাড়বে, ঠিক আছে, আমার কমবে না। তো কফি শপের সম্পর্কে কফি শপের ধারণা কীভাবে কী করে, কীভাবে লাতে, ক্যাপাচিনো, ফ্ল্যাট হোয়াইট সবগুলো এক না। কোনো কোনো কফি শপে ক্যাপাচিনো, লাতে, ফ্ল্যাট হোয়াইট সবগুলো এক, ঠিক আছে? আর আমরা যেসব কফি শপে চাকরি করি আমাদের স্পেশালিটি, এটার অর্থ মানে কি, আপনার কফিটা হচ্ছে মানানসই, মানে আপনার স্কেল অনুযায়ী সব কিছু চলে, আপনার স্কেল যায়, আপনার যে যতটুকু যেটা প্রয়োজন আপনি ওইটুকু করতে হবে। বি সিক্সটির জন্য আপনার কত গ্রাম প্রয়োজন, একটা স্প্রেসের জন্য আপনার কত গ্রাম প্রয়োজন, আপনার একটা ক্যাপাচিনোর জন্য কত মানে কতটুকু প্রয়োজন, রোতাতের জন্য কতটুকু প্রয়োজন, সবগুলো আপনার স্কেল হিসেবে। আপনি স্কেল অনুযায়ী কাজ করবেন, আপনি সব কিছু শিখতে পারবেন। আপনার স্কেল অনুযায়ী কাজ করবেন না, আপনি কোথাও কিছু শিখতে পারবেন না। আছে যেমন এই দেশ সৌদি আরবে বড় বড় কোম্পানি আছে, ডানকিন কোম্পানি, স্টারবক্স, এগুলোর মধ্যে কোনো কিছু নাই, খালি আসছে লইছে মারি দিছে শেষ, কোনো কিছু নেই। আমাদের এখানে স্পেশালিটি হতো আপনার এখানে সব কিছু মাফি মাফি দিতে হবে গ্রাম। এই যেমন দেখেন এই মিজান, এখানে আপনি ওজন করতে হবে। ওজন করার পর আপনি এখানে যতটুকু দরকার, যার জন্য যতটুকু দরকার অতটুকু করতে হবে। আপনি ক্যাপাচিনোর জন্য একরকম, লাতের জন্য একরকম, ফ্ল্যাট হোয়াইটের জন্য একরকম, তাদের জন্য একরকম, আপনার এক একটা একরকম করে আনতে হবে। আপনি দড়িতে আর সবগুলো একরকম দিলে হবে না। বি সিক্সটির জন্য একরকম। তো যারা যারা কাজ শিখার ইচ্ছুক যে আমি কাজ শিখবো রিয়েলি, কোনো সমস্যা নাই, আমার কাছে যোগাযোগ করুন, আমি আপনাকে মানে দেখা দেবো, আপনাদেরকে লাইন ধরা দেবো, যেখানে দরকার আমি এখানে আপনাদেরকে পৌঁছায় দেবো ইনশাআল্লাহ, চেষ্টা করবো। নাম্বার আছে, আমার ফ্রেন্ড আছে একজন, ওর সাথে যোগাযোগ করে দিবে, ও কাজ শিখে, ওর কাছে ভালো কাজ শিখতে পারবে। তাহলে আমি আজকে এখন একটা লাতে নিব, কীভাবে লাতে করে আপনারা দেখেন, খেয়াল করেন সবাই।
যে কোনো কফি শপে চাকরি করবেন, মেশিনটা চলাকালীন মানে যে সময় আপনি চালু করবেন, চালু করার পরে স্টার্টিংয়ে আপনি যখন একটা অর্ডার দিবেন, অর্ডার দেওয়ার আগে পানিটা জ্বরে ফেলা দিবেন, পানিটা টিপ দিবেন, টিপ দিলে পানিটা পড়ে যাবে। দেখেন এদিকে সবাই ফলো করো, পানিটা পড়ে যাবে। এটা বলো ফটো ফিল্টার, এটা আপনার মাপতে হবে, মাপার পর আপনার কত গ্রাম হয় আপনি দেখতে হবে। আমি এখন কত গ্রাম নিয়ে আমি আপনাদেরকে দেখাবো। বিশ গ্রাম, ওকে, বিশ গ্রাম নিচ্ছি। আপনারা সবাই দেখেন, ফলো করুন। এখানে প্রত্যেকটা জিনিসের নাম আছে, এই জিনিসটার নাম আছে, এই জিনিসটার নাম আছে, এই জিনিসটার নাম আছে, প্রত্যেকটা জিনিসের নাম আছে। আমার নেক্সট ভিডিওতে আপনারা দেখবেন, যারা সবসময় ফলো করবেন আমি সবগুলো আপনাদেরকে শিখাবো ইনশাআল্লাহ। দেখেন আমি এখন স্পেসের জন্য গুণ নিছি, গ্রাইন্ডার করে নিছি বিশ গ্রাম, ওকে, বিশ গ্রাম। সবাই ফলো করুন। বিশ গ্রাম আমার কতটুকু স্পেস আসবে ফলো করুন। এটা কত গ্রাম আসছে আমি দেখি, তিরিশ গ্রাম আসছে। এটা পারফেক্ট মিয়া মিয়া, এটা ওকে, এটা বরাবর। সব ফলো করুন কীভাবে আমি কি করি। একটা হাঁস বানাইছি, দেখা যায় একটা হাঁস বানাইছি এখানে। আমি আসলে আমার নিচ ছিল অন্য একটা ফুল দেওয়ার, তারপর হাঁসটা দিয়ে দিছি। এখন আপনারা যে যেটা করবেন, করার আগে একটু চিন্তা করবেন, সিদ্ধান্ত করবেন যে আপনি কী ফুলটা দিবেন। এখানে মাথার মধ্যে আনতে হবে আপনি আপনার ফুলটা কী দিবেন এটা আপনার খেয়াল করতে হবে, তারপর আপনার ফুলটা আসবে। আমার এখানে খেয়াল ছিল অন্য একটা ফুল, ফলে আমি এখানে হাঁসটা চলে এসেছি। হাঁসটারে বলে সুইং, ইংলিশে বলে সুইং, আরবিতেও সুইং বলে, ঠিক আছে? দেখেন হাঁসটা চলে এসেছে এখানে। আপনাদের।